এই দেখো আমাদের বাড়ির পুকুরের মাছ রান্না করেছে। রীতিমতো বাড়িতে গিয়ে ব্ল্যাকমেল করে এসেছি, আসবে কিনা বলো। পুজো দেওয়ার পরেই একটা বিশাল ঘুম পায়। Good morning everyone and welcome back. চলে এসেছি আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। কি খবর সবার, কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে দেখতে আমার বরের বার্থডে চলে এসেছে, বিয়ের পরে ফার্স্ট বার্থডে, তো টু মাচ এক্সাইটমেন্ট। তো ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডার খেয়ে চা খেয়ে নিয়েছি, তারপর একটু জল খেয়েছি। কেন অ্যাপেল সাইডার খেলে জানি না, খুব জল তেষ্টা পাচ্ছে। আর গরমও কিন্তু আস্তে আস্তে খুব বাড়ছে, ভালোই বাড়ছে। এত ঘুম থেকে উঠে গরম লাগছিলো, তো আমি স্নান করে নিলাম। তো এবার পুজো দিতে যাব। আজকে সোমবার, ব্লগটা কবে পাবে জানি না, কারণ আগের ব্লগগুলো আমার এখনও আপলোড করা হয়নি। তো আস্তে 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 দিচ্ছি। তার মধ্যে কালকে তো আমি প্রচণ্ড বিজি ছিলাম, মায়ের কাছে গেছিলাম, পিসির বাড়ি গেছিলাম, নেমন্তন্ন ছিল। তো ব্লগ কালকে আর একদম থাম্বনেল করে ব্লগ দিতে পারিনি। ব্লগ আমার রেডি হয়ে আপলোড করাই ছিল, যাবো বলে আগে থেকেই রেডি করে রেখেছিলাম, বাট থাম্বনেলটা আর করতে পারিনি, তো সেই জন্য ব্লগ দেওয়াও হয়নি। তো ভাবলাম বে টাইমে দিয়ে আর কী করবো, তো থাক আজকের দিনটা। তো এবার থেকে রেগুলারলি ব্লগ আসবে, বাট ভিউ আসুক না আসুক আমি ব্লগ দেবো, ঠিক আছে? তোমরা লাইক করো না করো আমি ব্লগ দেবো, কমেন্ট করো না করো আমি ব্লগ দেবো, কারণ এগুলো একটা মেমোরি। তো যাই হোক, কাজের কথায় আসি। আজকে আর যাই হয়ে যাক, ঘর পরিষ্কার করবো, কারণ আমার হাতে আছে এখন আর মাত্র দুটো দিন। ঘুমাচ্ছে, আচ্ছা তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আছে মাত্র হাতে দুটো দিন, তার মধ্যে সব কিছু করতে হবে। ও তার মধ্যে সব থেকে বড় কথা আমার মা ভাইরা আসছে, ঠিক আছে? রীতিমতো বাড়িতে গিয়ে ব্ল্যাকমেল করে এসেছি, আসবে কিনা বলো। মায়ের একটা কথা, মানে মাসিদেরও কথা, যে মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়া যায় না। এটা কীরকম রিচুয়ালস আমি জানি না, তোমরা জানো কিনা আমাকে জানিও। তো প্রায় 2 মাস দেখতে দেখতে হয়ে যায়, হতে যায়। 2 মাস বিয়ে করে ফেললাম, ভাবা যায়? দেখতে দেখতে 1 বছরও হয়ে যাবে। মাই গড, কীভাবে দিন যাচ্ছে। তো সেই কারণেই মাদেরকে বলে এসেছি আসবেই কিন্তু। তো ফাইনালি মারা তার জামাইয়ের বার্থডেতে আসছে। বাট কী কী মেনু হবে এখনও সিলেক্ট কিছু হয়নি, হালকা পাতলাই হবে। তার মধ্যে ভাইয়ের যেহেতু শরীর খারাপ, তো ডিসাইড করবো আমরা। মা বারবার বলছে কী রান্না হবে কী রান্না হবে, তো এখনও কিছু ফাইনাল হয়নি, ফাইনাল হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগ দেখতে থাকো। তো চলো আমি আগে পুজোটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? আরও কী কী সব বলতাম সব ভুলে গেলাম।
তো এই যে এখন যাচ্ছি হচ্ছে ছাদে, ঠাকুরের বাসনগুলো আজকে ছাদেই ধোবো। আর সকাল সকাল মা অনেক জামা কাপড় সব ধুয়ে দিয়েছে, আমার শাড়ি ওই যে শুকাচ্ছে, ঠিক আছে। এই যে ভেবেছিল শাড়ি শুকিয়ে গেছে, আবার উল্টো করে, মা সবসময় বলে শাড়ি উল্টো করে, মানে যে কোনো জামা কাপড়ই উল্টো করে দিতে, তাহলে ভালো থাকবে, রং নষ্ট হবে না। আর ভেবেছিলাম শাড়িটা ধোবো না, কিন্তু কালকে বৃষ্টির জল পড়েছে বলে শাড়িটা ধুতে হলো, কারণ শাড়িটা একদমই নতুন। তো চলো দেখি ছাদ বাগানে আমার কি কি ফুল ফুটেছে। ওয়াও, এতগুলো আবার টগর ফুটেছে। কালকে মা টগর অলরেডি তুলেছে। কি হয়েছে, সেদিনকে ছাদে জল দিতে এসে দেখলাম অনেকগুলো টগর। এবার কালকে তুলবো ভেবেছি, পুজো দেওয়ার সময় ভুলে গেছি, কারণ কালকে তাড়াহুড়োতে পুজো করেছি, ঠাকুরের বাসনও নামিয়ে ধুতে পারিনি। আজকেও এতগুলো ফুল ফুটেছে। আর ওদিকে কত অপরাজিতা ফুটেছে, এই দেখো, ওফ ভর্তি আজকে অপরাজিতা ফুটেছে, আজকে অনেক ফুল। পুজো করতে করতে এমন নেশা হয়েছে, এখন ফুল না হলে ঠাকুরের পুজো করতে ভালো লাগে না। আর এদিকে আমার ঠাকুরের বাসনগুলো ধোবো, সব নিয়ে এসেছি, তো চলো ফটাফট ধুয়ে নিই। চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকে তো রোদের, মানে সেদিনকে রোদের তাপটা একটু কম ছিল, না হলে এত পরিমাণে গরম থাকে কি বলবো তোমাদেরকে। গিয়ে জামা কাপড় মেলতে গিয়েই ঝলসে যাই। এখনও যদি এত গরম হয়, এখনও তো পুরো গরম বাকিই আছে। তো এবার বাসনগুলো মাজবার ওই মগটা দেওয়া থাকে, কারণ কেন জানো তো, হনুমান এসে নাকি জল খেয়ে নেয়, তো সেই জন্য এখানে ওই মগটা দেওয়া থাকে। তো এই দেখো ফুল তুলে নিয়েছি আজকে, এইগুলো আর তুলছি না, কালকের জন্য রেখে দিচ্ছি। আর আজকে এই অপরাজিতাগুলো তুলে নিয়েছি। চলো নিচে যাই, বাসন ধোয়া কমপ্লিট। খুলেছো মাছ?
হ্যাঁ,
দুইটা প্লাস্টিক লাগিয়ে দিয়েছে, এই দেখো। এইটাই বলবো ভুলে গেছিলাম মনে হয়, মোর বাড়ির পুকুরের মাছ।
মোর বাড়ি পুকুরের মাছ, দাঁড়া বাসনে দেখাচ্ছি। মোর বাড়ি
কেউ খায় না, শুধু আমি, ঠিক আছে
যদি কিনা খাটি না।
মা? হ্যাঁ তুমি, মা বলছিল। যাই হোক, এইটাই বলবো ভুলে গেছি, বাড়ির পুকুরের মাছ। আগে তো কত মাছ হতো, দেখ কি লগে আসছে বুঝতে পারছি না, মাথা কেটে যাচ্ছে, আমি কেটে যাচ্ছি। আজকে ফুলের ছড়াছড়ি। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই জবা ফুলটা দেখো কি সুন্দর। আমি প্রায় মানে পরপর দুদিন এই জবা ফুলটা পেলাম ফুলের সাথে, আর এইরকম জবা ফুল সত্যি আমি দেখিনি। দেখো নিচে পাপড়ি, আবার ওপরেও পাপড়ি। তোমরা দেখেছো কিনা জানিও। ফুলগুলো এখন আমি সাজাচ্ছি। তো আজকের মতো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, সবাই পুজো দেওয়া শেষ হলো। ঘড়িতে বাজে এখন 12টা, ঠিক আছে। আজ 1 ঘন্টা প্রায় লেগেই যায়, তোমরা জানোই। তো চলো ঠাকুর একটু ভোগ খেয়ে নিক, তারপর আমি আবার আসবো ঠাকুরের কাছে। সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
তো এই দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি। মা চাউমিন বানিয়েছে হালকা পাতলা করে, খাই। আর আমার কি হয় জানি না, পুজো দেওয়ার ফ্যানটা অফ করে দাও, পুজো দেওয়ার পরেই একটা বিশাল ঘুম পায়। হেভি হয়েছে গোলমরিচ দিয়ে। না,
ওটাই তোমার প্রশংসা।
এই দেখো আমাদের বাড়ির পুকুরের মাছ রান্না করেছে। আর এই যে লোটেটা, লোটেটা খুব ভালো হয়েছে। আমি একটু ওর কাছ থেকে খেয়েছি, তোমাকে দেখাবো না, তুমি ভাবো কি করে তোমাকে আমি স্যান্ডো গেঞ্জি পরে সারাক্ষণ দেখাবো
হ্যাঁ দেখতে কি
কি হয়েছে?
না?
স্যান্ডো গেঞ্জি পরে তো কি হয়েছে?
কি আছে?
তুমি খাবে না
না আমি এখন যাবো না, আমি রান্নাঘর পরিষ্কার করবো তারপরে।
তাহলে একসাথেই খাই, আমিও ভিডিওটা দিয়ে নিই।
না না না, তোরা খা, বাবাকে রান্না দিব, খা।
কেন? क्या बोलता है तुम, रात में नहीं खाऊं मैं?
না, রাতে খাওয়া বন্ধ করে দাও। আর
আজকে আমাদের তাড়াতাড়ি লাঞ্চ হয়ে গেছে দুটোর মধ্যে। আজকে তাড়াতাড়ি লাঞ্চ হয়ে গেছে, ঠিক আছে। আর রাত্রিবেলা এইটুকুনি ভাত এক পিস মাছ খাবো সেটা বলেছি কি।
আচ্ছা।
আর এই যে আমার হাজবেন্ড অফিস যাবে বলে খালি পারফিউম মেখেই যাচ্ছে। কত পারফিউম মাখছো তুমি?
হুম।
এটা তোর মিটিং, তোমার মিটিং, তোর বলছি, তোমার মিটিং এর জামা না পরে নিয়েছো?
বাইরে প্রচুর রোদ। না না, মিটিং নেই।
হাফ কাজ করেছি বুঝেছো, হাফ কাজ করেছি, হাফ কাজ ইনকমপ্লিট রেখেছি, দেখছি কি করা যায়। ওখানে বালিশগুলো রোদে দিয়েছি। ও এই দেখো এখন একটু আমি আর মা মিলে মাসির আচার খাবো। মাসি তোমার বানানো আচার খাচ্ছি। এই খাচ্ছিস কেন? ওফ, জাস্ট ছাদে এলাম আর আকাশের দিকে তাকাতেই এই সানসেটটা দেখে আমি একদম অবাক। আমার এই বাড়ি থেকে ফার্স্ট টাইম আমার সানসেট। সূর্যটা দেখছো তোমরা? আমার ফোনে অত ভালো বুঝতে পারবে না, সুবীরেরটাই আরও ভালো। এই দেখো পুরো লাল লাল অরেঞ্জ হয়ে আছে। আর আমার কাছে আমার সানসেট ভীষণ প্রিয়। আমি অলওয়েজ সানসেট লাভার। সানরাইজ আমার জীবনে খুব কম হয়, আমি সানরাইজ খুব কম দেখেছি জীবনে, সানসেটই বেশি দেখি। আর সানরাইজ দেখতাম যখন নাইট ডিউটি করতাম তখন। কি সুন্দর লাগছে। তো দেখো এখানে আমি পাঞ্জাবিটা ভাঁজ করছি। প্রথম কথা, পাঞ্জাবি ভাঁজ আমি এর আগে হয়তো করিনি, মা এতদিন করে দিত। তো প্রথমে ভেবেছিলাম আমার এই বাড়ির মায়ের কাছে, মানে শাশুড়ি মায়ের কাছে নিয়ে যাই। তারপর ভাবলাম না, আমি নিজে নিজেই চেষ্টা করি, দেখি পারি কি না। তো চেষ্টা করলে মানুষ তো সবই পারে, তোমরা জানোই। তো খুব একটা ভালো হয়নি, বাট হয়েছে আর কি। তারপর ভাঁজ করে রেখে দিলাম। পরে ভাবলাম থাক, আয়রনটা করতে দিয়ে আসবো পরে। আর প্রচণ্ড পরিমাণে আমার মুড অফ ছিল সেদিনকে, কেন জানি না।
তো ভাবলাম আলমারিটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বসে থাকলে আরোই মুড অফ হবে, তো মারাও আসবে, তার আগে আমি আলমারিটা এখন গুছিয়ে নিই, তাহলে সময়টাও কাটবে। তো এখানে দেখো আমি আলমারিটার জন্য গোছাতে চলে এসেছি। অনেক কাজ পেন্ডিং আছে জানো তো, ব্লাউজের পিস বানাতে দিতে হবে, কটা বাড়িতে নিয়ে গিয়ে দিয়েছিলাম বাট এখন অর্ডার নিচ্ছে না। তারপরে আমার কিছু কিছু শাড়ির ফলস পিকও করতে হবে, বাট সেগুলো করাই হচ্ছে না। যেদিন ও বাড়িতে থাকে সেদিনকে আমি ল্যাদ খেয়ে বা ওর সাথে ঘুরে এই সমস্ত করে করে টাইম কাটিয়ে দিচ্ছি। আর পুরো আলমারির জামা কাপড় সব নামাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে আরও একটা কি সমস্যা হয়েছে জানো তো, পুরানো জামা কাপড় আমার কিছুই গায়ে হচ্ছে না। এই যে ব্ল্যাক টু পিসটা, এটাও আমার গায়ে হচ্ছে না। আর অনেক কাজ পেন্ডিং আছে, তোমাদেরকে তো বলেইছি, শাড়ির ফলস পিকও করতে হবে, ব্লাউজ পিস বানাতে হবে। আর এই সুন্দর থ্রি পিসটা কেনা থেকেই আমার মানে একদম ফিট। এটা আমাকে সুবীর গিফট করেছিল আগের বছর পুজোতে, আমি তোকে বলেছিলাম এক্সেল নাও, তো একটু বড় নিলে কি হয় কোনো অসুবিধা হয় না, মানে স্টিচ করিয়ে নেওয়া যায়। তো মাকে আমি সেটাই দেখাচ্ছিলাম যে দেখো, আমি বলেছিলাম ওকে যে আমার থেকে একটু বড় সাইজের নাও। তো এত সুন্দর থ্রি পিসটা আমি এখন কী করবো, তার মধ্যে বাড়িতে রং হয়েছে, সেই রংটাও এর মধ্যে লেগে গেছে। এটা আমি খুব বেশি হলে তিনবার হয়তো পরেছি, আমার মনে হচ্ছে আমি দুবার পরেছি, বাট তাও বেশি বলছি যে তিনবার পরেছি, কিন্তু এত সুন্দর পিসটা আমার নষ্ট আর কি। গোছানো হয়ে গেছে, তারপর ঘর অন্ধকার করে চুপ করে শুয়েছিলাম, কেন জানি না মনটা খুব খারাপ ছিল, মুডটাও অফ ছিল, কিছুই ভালো লাগছিল না। তারপর ও অফিস থেকে এলো, তো কী সব বলছিলো জানি না, এসেই আর এর খুব একটা বাজে অভ্যাস, বাইরে থেকে এসেই বিছানায় বসে পড়বে, এটা আমার একদম ভালো লাগে না। তো আমি ওকে বললাম যাও যাও আগে তুমি ফ্রেশ হও, তারপর বাকি সব কিছু। তো ঘরের লাইটটাও দেখছো দিয়ে দিয়েছে, মানে জ্বালিয়ে দিয়েছে। তারপর একটু ম্যাগি খাচ্ছিলাম, যেটা ওর বোন বানিয়ে দিয়েছিলো। ম্যাগিটা খেতে ভীষণই ভালো হয়েছিল। ম্যাগি খেলে আর কী করে রোগা হবো বলো তো। আর তারপর নিচে গিয়ে একটু লুডো খেলছিলাম, অনেক দিন বাদে লুডো খেলছিলাম, ঠিক আছে। আমার পাকা ঘুটি ময়দানে, আমার পাকা ঘুটি এখন আমায় খেলতে হচ্ছে। আমার সবুজ ঘুটি, আমার সব ঘুটি আমার ঢুকিয়ে দিয়েছে।
ঠিক আছে, কেটে গেলে কেটে না, কেটে গেলে কেটে যাবে, হাত দিও না, কেটে গেলে কেটে যাবে।
তুই তাহলে তুমি চুপ করো তো, আমি একা ভালো খেলছিলাম, আমার ঘুটি অলরেডি একটা উঠে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ কি বলো
8টার সময় পার্টি হওয়ার কথা, 8টা থেকে।
তুমি তুমি এতক্ষণ লোককে বেশি কেটেছো, এর জন্য তোমাকে বেশি কেটে দিচ্ছি।
আমার কাজে এসে দেরি করে গেছে।
ঠিক আছে,
তুমি কি করলে? তুমি সবাই আসছে, তোমার কথা আমি কেন শুনলাম?
নে নে, খেল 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 খেল, তাড়াতাড়ি খেল,
আমি আর খেলবো না। আমার দেখো অবস্থা দেখো, আমার তিনটে গুড়ি ঘরে এরকম শুনে
তাড়াতাড়ি খেল।
কোথা থেকে ঢুকে যাচ্ছে? ছেলে দিচ্ছে।
বাবা, আমার একটা গুটি উড়ে গেছিল এর কথা শুনে, তিনটে গুটি ঘরে ঢুকে গেছে।
পেকে গেছিল দুটো, একটা পেকে গেছে।
হ্যাঁ দুটো, একটা পাকা গুটি আবার কেটে গেল।
ঠিক আছে,
এবার সবাই আমাকে
তোমার আজু বাগিরি, আমি আর খেলবো না। আমি কি খেলবো এখানে?
একটা চাল তো ফেলতে পারো না, ফুট ফুট দিয়ে রেখেছে,
আমি কেটেছি, আমি কেটেছি।
আমি খেলবো না। তোমার আমার বুদ্ধি ভালো বুদ্ধি ছিল। কি করবে, কি করবে, খেলা ঘোরাবে তুমি?
একদম ঘুরিয়ে দেবো, তুমি দেখো।
বাবা চাল, ও চালবে তারপর।
নে তাড়াতাড়ি চল।
দেখি কত ফেলতে পারো। 5, ওয়াও। তারপর দুজনে মিলে একটু বেরিয়েছিলাম, আর এখন ভয়েস ওভার দিতে এত অসুবিধা হচ্ছে, বাড়িতে সবাই চিল্লামিল্লি করছে। তো যাই হোক, রাগারাগি হয়েছে দুজনের, একটু মুখের মধ্যে ফোন নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ। কতটা কি শেয়ার করতে পারলাম জানি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।